এটাই বড়।
থই কোনে
তো গাইজ দেখতে পাচ্ছেন পিছনে আমার ব্যাক সাইডে দুটা হাতি আছে। একটা হাতি একটু বড় আর একটা সাইজে একটু ছোট। তবে দুটা হাতি কিন্তু আমাদের আর কি খেলা দেখানোর জন্য আনছে বা আমাদের আনন্দ দেওয়ার জন্য আনছে।
আচ্ছা, গাতে ধুলে নাই গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন কলা, কলা গাছ। আসলে হাতির মূলত কলা গাছ খাবার, সেটা আপনারা জানেন, যদিও আরও খাবার আছে, তারপরেও কলা গাছ হাতির প্রিয় খাবার।
পাগলা জিজ্ঞাসা করো
তো যাই হোক, আমাদের পাশে আরও কিছু লোক দেখতে যাচ্ছে।
ও দেখ, দেখ দেখ,
তো রাহান ভাই, আসলে এটা দেখার জন্য আইছেন কই থেকে আপনি?
বেতকান্দির থেকে সলব।
ও, আর দেখে কি ভাল লাগতেছে?
হ্যাঁ, ভাল লাগতেছে,
এত বড় একটা প্রাণী দেখে ভয় লাগে না আপনার?
সেই ভাল লাগতেছে।
ভালোই লাগিচ্ছে।
ভাল লাগছে না?
হুম, হাতি দেখা
ও আচ্ছা, যাই হোক, আমরা একটু হাতি দেখার চেষ্টা করতেছি, দেখি।
রানিং এর পাশে দৌড় দেয়, তাহলে ছাগল মেগল একবারে
তো যাই হোক, এটা হয়তো আমাদের দেখছে রাগান্বিত হয়েছে কিনা জানি না, তবে কেমন যেন করতেছে। ওই পাশে একটা দেখেন শুধু ধুলা শরীরে নিচ্ছে,
এই তো ও যদি রানিং এর পাশে দৌড় দেয় বুঝছি।
ও মনে হয়
দেখুন মানে শরীরে শুধু ময়লা নিচ্ছে আর কি ধুলাবালি।
আর নাক তো দেখা যায় কলা।
তো গাইস আশেপাশে অনেকগুলো গরু আছে, যে গরুগুলো আসলে কোনো সার্কাসে খেলার জন্য না, এগুলো আর কি আশেপাশে বাড়ির, শুধু হাতিগুলোই খেলা দেখানোর জন্য আনছে। আমি কাছে যাচ্ছি না, যদিও এত বড় প্রাণী ভয় লাগে। আগের থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন হাতি কেমন ভাবে কি করে। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো যাই হোক, আমি হাতির ব্যাক সাইডে আসতেছি, হাতির পিছনে। তো আসলে এত বড় প্রাণী তো দেখে ভয়ও লাগে, আসলে ছুটে আক্রমণ করে কিনা। তো যাই হোক, সুন্দর।